দিদু বিমলানন্দ বান্তি আগে মহামিত্র বান্তি সহ অনেক বান্তি সঙ্গ আগন ধারার ইয়ে মজু গরিব সো ডেমোকিয়াশন স্টার্ট ওয়ার্ক উইথ বাংলা লং আকো ইন 2012 থাউজেন্ড টুয়েলভ এই যে দুই হাজার বারো সালত যে রাজবন বিহারতো আমি শুরু করছি যে কে দমকায় ফাউন্ডেশন আমি শুধু জিয়েই সেকে দ্যাট টাইম বানাকান্তে স্টিল আলাইভ এন্ড বিকাম টু ডু সামনেরা পোকেম

বৃত্তি কৰিছে মোৰ অৰ্ডিনেটৰ যোগাযোগ মানে থাৰালৈ যোগাযোগ সদাবি থেগত সেই সময়ত লগে আৰু মহামিত্ৰীয়ে যুগ গুজি

meditation center here for 25 years. Eto boro je kan babona kendro kuman nange je kan idu bane je 25 fozo je bozo yes uh. so katina dana today i very happy

বজাৰ অলপ আচলতে আমাৰ থাইলেণ্ডত আমাৰ বৰবান দিব উদ্যোগ লৈহেঁতে গোটা থাইলেণ্ডৰ মধ্য যিটো খুব বিহাৰ আগে প্ৰত্যেক বিহাৰৰ মধ্য ঐতিং শিৱদানৰ লগত থাৰাইও মেজেনে মেজে ঐ পুণ্য বাগ্লবাতে বেগ বিহাৰ কৰি দিওঁ মেক্সিমাম মৰিট এই কর্তিঞ্চীব বৌদ্ধ শাসনের কারণ বিরাট মহৎ একান পুণ্য হাম জানি নে আমার এই যে লঙ্ক দাম্মাচার্য যে ছবি ডেঘর তুমি সে বরপান দিবর একাশি বজরই সে একাশি বছর সম্ভবত তার জীবনের শেষ মুহূর্তে যে নিজে এই বর পুণ্যওয়ান হেঙ্গিগুড়ি মঞ্জুড়ে দিয়া যায় নট অনলি ইন থাইলে Bangladesh, Sri Lanka, India, Nepal, more than 21 countries outside Thailand. এই ধরনের কঠিন শিবদানর যে কান পুণ্য একত্তর গোরানার যে নিচানর শুধু যে থাইল্যান্ডত গড়িছে হদা নয় তে সিন্দাওরত গোধা সারা বিচ্চ মইদে নানা বৌদ্ধ আগম ধারালয় মেজেনে হেনে গোরা যায় সে উদ্যোগ লনি লৈতে বেকুনলৈ মেজেনে হামগত চাই চ আই এম ফলো করি নেই আমি যে ইদুল দামাকয়া ফাউন্ডেশনতন তোমার এই অনুষ্ঠান উপস্থিত হয়তো এই মৈত্রীপুর তারা আর সারনাথ পুতিন শিবদান এই দিয়ানত আমি অংশগ্রহণ করিবার একটা সুযোগ লইয়ানো ভেরি বেউ এই যে বৌদ্ধ হিসেবে ব্যাক্য নতুন যে জানা দরকার যে জ্ঞান ব্যাক্য নতুন আগে ইয়ানি বিকজ দানা শিলা ভাবনা এভরি ওয়ান শুড নো এন্ড প্র্যাকটিস এস মাট এস ইউ ক্যান যতদূর সম্ভব আমি যে দান সিল ভাবনা সম্পর্কে বৌদ্ধ হিসেবে গোদা বিশ্ব সুপরিচিত যতদূর সম্ভব আমি সিয়ান গুরির সো দ্যাট আওয়ার ক্রেস মাট সেট

পূর্ণ জিনিস মানুষে এই যে আমি প্রত্যয় যাবতীয় জিনিস জানি গাড়ি বাড়ি নানা রকম এই যে বিকো বাজি বাজতে জেনে যে যার যার চারি প্রত্যয় জিনিস বিহার হইতে শুরু করি নের সুবর হানা দানা ইয়নি যদি কেউ যদি হনত দানই ন করে সে বুদ্ধ শাসন থে সম্ভব হয় না

Gom sila rocka kurine. Aman je nanak bimbap apap nanak hijau tuun rocka febatte je neje. Ame asolen nijora. Suruk kitora febatia solen sila rocka kuraja. The last one very important is bawaanah. So the people cannot be enlightened as the uh, arahatta or the Lord Buddha. Without bawaanah they cannot be arahatta or the Lord Buddha.

এই আমি যে সর্বশেষ নির্বাণ লাভ করার সব সময় কামনা করি আসলে সেই নির্বান আনন্দ এনেবাতেন যে নির্বাণ অবদে আমি যদি ভাবনা ঠিক মতে গুড়ি পারি সেইতেই নির্বাণ দ্য লর্ড এনি টাইম এনি এরা ইন দা এনি প্র্যাকটিস পিপল अवेलेबल সো দা এলাইটমেন্ট পিপল স্টিল अवेलेबल ইন দা ওয়ার্ল্ড জগদ যতদির সম্ভবত যুগে যুগে হালে হালে কল্পে কল্পে যতই ও